যানজটের সবার সেরা এই না আমার দেশ, বেকারত্ব বাড়ছে সদা, মধ্যবিত্ত শেষ। শিক্ষা খাতে বাজেট দেখি, স্বাস্থ্য খাতেও তাই, বাজেট ভরা সোনার দেশে কাজে কর্মে নাই। শিক্ষা শেখর পঙ্গু করার চলছে দারুণ খেলা, হসপিটালের আরেক নাম কসাইখানার মেলা। রাস্তাঘাটের বাজেট দেখি, শিল্প খাতেও তাই, এত এত বাজেট তবু বেকার অভাব নাই। যানজটের সবার সেরা এই না আমার দেশ, বেকারত্ব বাড়ছে সদা, মধ্যবিত্ত শেষ। আমদানিতে বাজেট দেখি, রপ্তানিতেও তাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কেনার সাধ্য নাই। দেশের ফসল পাচার করে সিন্ডিকেটের লোক, বাজেট পেলেই অর্থ নিয়ে করে নানান ঝোঁক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি আকরাম হোসাইন ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।